রামকৃষ্ণ পরমহংসদেব একবার বলেছিলেন, নরেন যবে বুঝতে পারবে তার কাজ সম্পন্ন হয়েছে, তখন সে নিজেই চলে যাবে। স্বয়ং বিবেকানন্দ বলেছিলেন 40 বছরের আগেই তিনি চলে যাবেন। 1902 সালের 4 জুলাই ভারতীয় দেবাংশ দর্শনের শ্রেষ্ঠ শিক্ষক স্বামী বিবেকানন্দের প্রয়াত দিবস। সারা বিশ্বের হিন্দু ধর্ম ও দর্শন প্রচারের বীর সন্ন্যাসীর দেহত্যাগ হয় মাত্র 39 বছরে। তার নশ্বর দেহ পঞ্চভূতে বিলীন হলেও চিরন্তন হয়ে রয়েছে তার অমর বাণীগুলো। বিবেকানন্দের মৃত্যু নিয়ে কোনো রহস্য সেইভাবে না থাকলেও মৃত্যুর কারণ সম্পর্কে বিভিন্ন মত ও ধারণা রয়েছে। 1863 সালে 4 জানুয়ারি কলকাতায় তার জন্ম হয়। স্বামী বিবেকানন্দ সন্ন্যাস জীবন নেওয়ার আগে নরেন্দ্রনাথ দত্ত নামে পরিচিত ছিলেন। ভারতীয় দর্শনের দেবান্ত শাখা এর যোগ চর্চার মাহাত্ম্য তিনি প্রথম পাশ্চাত্য দুনিয়ার সামনে তুলে ধরেন। 19 শতকের শেষের দিকে পৃথিবীর সামনে হিন্দু ধর্মের গুরুত্ব মেলে ধরেছিলেন তিনি। বিভিন্ন ধর্মমতের মধ্যে পারস্পরিক সুসম্পর্ক স্থাপনের কৃতিত্ব তাকে দিয়ে থাকেন অনেকে। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা করেন স্বামী বিবেকানন্দ। পরাধীন ভারতের হিন্দুত্বের নবজাগরণ এবং জাতীয়তাবাদের প্রসার ঘটান তিনি। 1993 খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলনে তার বিখ্যাত বক্তৃতা হে আমার আমেরিকার ভাই ও বোনেরা, তার মাধ্যমে পাশ্চাত্য সমাজের প্রথম হিন্দু ধর্মের মাহাত্ম্য প্রচার করেন তিনি। তার শরীরে বিভিন্ন প্রকার রোগের বাসা বেঁধেছিল। স্বামীজি সর্বদা শারীরিক শক্তির উপর জোর দিয়েছিলেন। তিনি বলেছিলেন, বসে গীতা পাঠ করার চেয়ে মাঠে ফুটবল খেলা ভালো। আশ্চর্যের বিষয় হলো, স্বামীজির একমাত্র প্রিয় ভক্ত ভগিনী নিবেদিতাকে মৃত্যুর 3 দিন আগেই মৃত্যুর ইঙ্গিত দিয়েছিলেন স্বামীজি। 1902 সালে 2 জুলাই নিবেদিতাকে নেমন্তন্ন করে পরম যত্নে নিজের হাতে খাইয়েছিলেন স্বামীজি। বারে বারে নানাভাবে ইঙ্গিত দিলেও সেই মুহূর্তে বুঝতে পারেননি যে স্বামীজি নিজেই মহাপ্রলয়ের কথা বলছেন। গুরুর মৃত্যুর পর তার কথাগুলি স্মরণ করে বুঝতে পারেন ভগিনী নিবেদিতা। শুধু তাই নয়, স্বামীজি তার অনুগামী স্বামী অভেদানন্দকে তার মৃত্যুর 5 বছর আগে তার মহাপ্রয়াণের কথা জানিয়ে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, বুঝলে অভেদানন্দ, আমি হয়তো আর 5-6 বছর বাঁচব। আমার আত্মা দিন দিন বড় হয়ে যাচ্ছে, এত বড় হয়ে যাচ্ছে যে শরীরের মধ্যে তাকে আর ধরে রাখা যাচ্ছে না। সে বারে বারে এই শরীর ছেড়ে পালাতে চাচ্ছে। 4 জুলাই স্বামীজির মৃত্যুর দিন খুব সকাল সকাল তিনি ঘুম থেকে উঠে পড়েছিলেন। সেই দিন বেলুড় মঠের প্রার্থনাগৃহে 3 ঘন্টা ধ্যান করেন তিনি। এরপর ছাত্রদের শুক্লা যজুর্বেদ, সংস্কৃত ব্যাকরণ ও দর্শনশাস্ত্র শেখান।
পরে স্বামী প্রেমানন্দের সঙ্গে বেশ কিছুক্ষণ পায়চারি করেন তিনি। আলোচনা করেন রামকৃষ্ণ মঠের ভবিষ্যৎ নিয়েও। সেদিন বেলুড় ঘাটে জেলের নৌকো ভিড়েছিল। নৌকো ভর্তি গঙ্গার ইলিশ মহা আনন্দে কিনেছিলেন বিবেকানন্দ। সবার সঙ্গে বসে দুপুরে খেয়েছেন ইলিশের নানা পদ। অনেকেই মনে করেন স্বামীজি নিরামিষাশী ছিলেন, যদিও এ কথা সত্য নয়। তিনি মাছ মাংস খেতেও যথেষ্ট পছন্দ করতেন বলে জানা যায়। রামকৃষ্ণ মিশনে থাকাকালীন সময়ও তিনি শুধু নিরামিষ আহার গ্রহণ করতেন না। সন্ধে 7টা নাগাদ নিজের ঘরে চলে যান তিনি। বলে যান এখন যেন কেউ তাকে বিরক্ত না করেন। ঘরে গিয়ে ধ্যানে বসেন তিনি। ধ্যান করতে করতে রাত 9টা 10 মিনিটে আনন্দলোকে যাত্রা করেন এই বীর সন্ন্যাসী। উল্লেখ্য, সন্ন্যাসীদের মতে বিবেকানন্দ মৃত্যুর আগে মহাসমাধি লাভ করেছিলেন। যদিও মস্তিষ্কের রক্তনালী ফেটে যাওয়ায় মৃত্যুর সম্ভাব্য কারণ হিসেবে দাবি করেছেন ডাক্তারি রিপোর্ট। মৃত্যুর আগে দুইবার হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছিলেন তিনি। মৃত্যুর দিনও ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছিল বলে ডাক্তারের ধারণা। তবে মৃত্যুর প্রকৃত কারণ ডাক্তাররাও নিশ্চিত করে বলতে পারেননি। তার শিষ্যদের দাবি, মহাসমাধির সময় মস্তিষ্কের ব্রহ্মরন্ধ্র ফেটে গিয়ে তার মৃত্যু হয়। মৃত্যুর মাত্র 3 দিন আগে বেলুড় মঠে ঘুরতে ঘুরতে একটা জায়গায় তার চোখ যায়। সেখানে নির্দেশ করে স্বামীজি বলেছিলেন, আমার দেহ গেলে এখানে সৎকার করবি। বেলুড়ে গঙ্গার ধারে সেই স্থানে চন্দন কাঠের চিতায় দাহ করা হয় তাকে। বিবেকানন্দের মৃত্যুর 16 বছর আগে ঠিক তার উল্টো দিকে দাহ করা হয়েছিল শ্রীরামকৃষ্ণকে। স্বামীজির যখন মৃত্যু হয় তখন তার বয়স মাত্র 39 বছর 5 মাস 25 দিন। সেই পূর্ব নির্ধারিত স্থানে স্বামীজির চিতা জ্বলে ওঠার পর যেন এক নিমিষেই শূন্য হয়ে যায় বেলুড়।